কত মার্কসের ছিল? সেভেন্টি ফাইভ মার্কসের। তো তো আজকে তোমাদের অফলাইন ব্যাচের সেকেন্ড দিনের এক্সাম, তাই তো? তো আমরা দেখে নেবো সেকেন্ড দিনের এক্সামে কারা কিরকম মার্কস পেয়েছো। আসলে মার্কস একটু কম পাবে আমি জানি, কিন্তু প্রথম দিকে তো লজ্জা ঘেন্না কিছু নেই। আহ, তোমরা নিজেরা রেসপন্স করবে কারা কত মার্কস পেয়েছো। Seven sixty five and above, sixty five এর উপরে কেউ আছো? নতুন ব্যাচে মার্কস কমই ওঠে, এর কোনো চিন্তা করার কোনো কারণ নেই। ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ একই হাল। আজকে তোমাদের যে নাম্বারটা এই ব্যাচে জিজ্ঞেস করছি, এর আগে সকালবেলা যে ব্যাচটা পড়ে গেল, ওদেরকে যদি এই এক্সামটাই নেওয়া হতো তাহলে ওরা ফিফটি ফাইভ এর উপরে মোটামুটি পঞ্চাশ জন পেত। তাহলে পঞ্চাশটা সিট থাকলে ওই ব্যাচের ছেলেমেয়েরা চান্স পেত সব। তাহলে বোঝো তোমাদের কন্ডিশনটা এখনো টাইম লাগবে পরিমার্জিত হতে। আচ্ছা, forty five and forty five থেকে sixty five, fifty five, forty five থেকে ফিফটি ফাইভ কত হয়েছে? ফিফটি হয়েছে। কি নাম বাবু? সৌভিক সেন। আচ্ছা বসো। ও ফিফটি ফিফটি মার্কস পেয়েছে, ঠিক আছে। তাহলে চিন্তা করো, অনেকে তো লাফ হয় যে বিরাট মার্কস ওঠে, বিরাট মার্কস ওঠে পরীক্ষাতে। তা তোমরা কি সব কমা নাকি? তোমরা তো ঘাসে মুখ দিয়ে চলছি না নাকি এতদিন? এখানে না হয় এক মাস পড়তে এসেছো, কিন্তু এর আগে তোমরা এখানে ইউটিউব পড়ে পড়ে ইউটিউব মানে শেষ করে দিয়েছো তোমরা, বা অনেক স্যার বা অনেক ম্যাডাম সবার কাছে পড়ে নিয়েছো, তারপরেও এই হাল। এই এই কথা না। থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ, এখানে কিছু মানুষ হাত তুলবে। One two three four five six seven eight, eight আটজন, মেয়ে নয় জন, মেয়েদের মধ্যে একজন হবে। আচ্ছা, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ, ঐতিহাসিক হাতগুলো দেখে নাও সবাই। আবার হাত নামাচ্ছিস কেন? তোর কি মানে বিকলাঙ্গ আছে হাতে নাকি? আচ্ছা দাঁড়া, ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ, পনেরো থেকে পঁচিশ, এটা তোমাদের অ্যাভারেজ গ্রুপ হয়েছে। হাত নামিও না, হাত নামিও না, বিখ্যাত হাত নামানোর দরকার নেই। এই দেখো পনেরো থেকে পঁচিশ, এটা তো অ্যাভারেজ গ্রুপ বোঝো তো, এটা অ্যাভারেজ হয়েছে। আর অন্য ব্যাচের যদি আমাদের একটু পুরোনো ব্যাচের অ্যাভারেজ হতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, অ্যাভারেজ বোঝো তো। তাহলে তোমাদের এখনো ইন্ডিভিজুয়ালি মার্কস কিন্তু পঁচিশ তিরিশ নম্বর করে বাড়াতে হবে এই কোশ্চেন পেপারে ইন্ডিভিজুয়াল কম পক্ষে। আচ্ছা, দশ থেকে পনেরোর মধ্যে কারা কারা আছে? দেখো কত লোক রয়েছে এর মধ্যে, দেখেছো খেয়াল করে? দশ থেকে পনেরো। হ্যাঁ, এই আর বেশিক্ষণ দেখবো না নামটা। আচ্ছা, জিরো থেকে দশ, সুপার ডুপার হ্যান্ড এগুলো।
নো লজ্জা, কোনো লজ্জা নেই, হাত নামাও। আচ্ছা, মাইনাসেও অনেকে নম্বর পায়, পায় পায় পায়, আমি সেই লজ্জা আমি দেখাবো না, ঠিক আছে? এবার আবার দুটো কথা বলবো, দুটো কথা বলবো। এই স্টপ, ছাড়ার টাইম হয়ে গেছে ব্যাচ, এখন দুটো কথা বলবো। দেখো বাবু, পরীক্ষায় মার্কস তুলতে গেলে দুটো জিনিস ফলো করো। একটা হচ্ছে তুমি যে পরীক্ষাটা আজকে দিলে, এই পরীক্ষাতে তোমার কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কোথায় কেন মার্কস পাওনি, কোন জায়গায় তোমার প্রবলেম। দেখো দুটো ভাষায় এক্সাম নিয়েছি আমরা, ইংলিশ এবং বাংলা, তাই তো? তোমার এই কথা নয়, ইংলিশ এবং বাংলা দুটো ভাষায় এক্সাম নিয়েছি। তুমি বলতে পারবে না যে ভাষার জন্য প্রবলেম হয়েছে, তাহলে তোমার ব্যর্থতা তুমি কিন্তু লুকাতে পারবে না। তাই ব্যর্থতাকে ঢাকতে গেলে এই অফলাইন পরীক্ষায় তুমি তুমি জাজ করতে পারছো তোমার পজিশনটা কোথায় আছে। তোমার গায়ে জ্বর আসলে তুমি জানো যে কত ডিগ্রি টেম্পারেচার, থার্মোমিটার দিলে বুঝতে পারো। কিন্তু একদিন তোমরা বুঝতে পারতে না যে তোমার পজিশনটা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি কিরকম জঘন্য জায়গায় দাঁড়িয়ে আছে বুঝতে পারছো তো? একদিন লুকিয়ে চুরিয়ে কোনো পুরনো ব্যাচে এসে দেখবে জানলা দিয়ে যে হাত তুলছে কততে। বা তোমরা যদি চাও একটা ওরকম পুরোনো ব্যাচের ভিডিও কাল পরশু করে পোস্ট করে দেবো, দেবো নাকি? দেখতে হ্যাঁ বলবেন স্যার বাড়ি হয়ে আপনি হাত তুলতে বলবেন সেরকম নয়, অনেস্টলি করবো। আচ্ছা, তাহলে এক নম্বর পয়েন্ট বুঝলে, জাজ করবে কোথায় প্রবলেম। আর দু নম্বর হচ্ছে, দেখো তোমরা এখানে যারাই পরীক্ষা দিয়েছো তোমাদের অনেস্টিজম দিয়ে দিয়েছো। তোমরা বাড়িতে কি করতে যে সম্পূর্ণ টাইম এক্সাম দিতে না বা অনেক রকম প্রবলেম থাকে, সেটা কিন্তু এখানে হয় না। আর এখানে একটা জিনিস বুঝতে পেরেছো, তোমার পজিশনটা মানে তুমি যে খারাপ জায়গায় দাঁড়িয়ে আছো তা না, সবারই প্রায় একই রকম হাল, খেয়াল করে দেখেছো? তাই তুমি ভয় পেও না, কারণ এরপর থেকে তোমার ওঠার সুযোগ আছে। আর প্রতিদিন কিন্তু তোমাকে মাজা ঘষা করতে হবে নিজেকে নিয়ে, তাহলেই হবে। আর কোয়েশ্চেনের প্যাটার্ন বুঝতে হবে, কোন জায়গায় তুমি পারছো না, তুমি ম্যাথ আগে করবে না রিজনিং আগে করবে না জিকে আগে করবে, এগুলো তোমাকে আস্তে আস্তে শিখতে হবে। তাই এত পরিমাণ এক্সাম তুমি দিয়ে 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 কিন্তু এক্সপেরিমেন্টটা করে নেবে। এই কথা বলতে না করছি তো, তাই এক্সপেরিমেন্ট যত করবে এক্সাম তত ভালো হবে দিনকে দিন। আজকে আমি কথা দিচ্ছি, আজ থেকে ছ মাস পর বা পাঁচ মাস পরে তোমার এই এক্সামের নাম্বার হিউজ পরিমাণ বাড়বে। তুমি যদি অনেস্টিজম রাখো, তুমি যদি ঠিক সৃষ্টিশীল মানসিকতা রাখো তাহলে সম্ভব। আর তুমি যদি চুরি করার মানসিকতা, চিট করার মানসিকতা থাকে, তাহলে তুমি জীবনেও তোমার পারফরমেন্স ঠিক করতে পারবে না, তুমি লজ্জা পাবে না। আগলিনেস, তোমার কুৎসিত চেহারা, তুমি দেখো যে আমার পরিস্থিতি এটা, আমাকে এখান থেকে উপরের দিকে উঠতে হবে, কোনো হিংসে করার দরকার নেই। আমাদের বাঙালিদের তো একটাই সমস্যা, মানে নিজের বাড়ি বেড়ার বাড়ি থাকবে কিন্তু অন্য লোক কেন পাকা বাড়ি করবে, তাই অন্য লোক বেশি নাম্বার কেন পাবে এটা তুমি চিন্তা করো না, নিজে বেশি নম্বর পেয়ে অন্যকে লিলিপুট করে দাও, একটাই ভিউ। তাকে মেরে ধরে নামানো যাবে না, কজনকে মারবে, কজনকে বন্ধ করবে, সারা দেশ অনেক বড় জায়গা। তাই সবাইকে বলছি মানে সুপার ডুপার খুব ভালো করে পারফর্ম করো, হিউজ পারফর্ম করো, রেগুলার বেসিস পড়ো, রেগুলার যা পড়া দিচ্ছি রেগুলার ওয়াইজ পড়ো, একটা সময় দেখবে মার্কস তুমি এমনি পেতে শুরু করবে। ঠিক আছে, আজকে এখানেই রাখছি।